আইসিকে কদর্য আক্রমণ কাণ্ডে অবশেষে হাজিরা কেষ্টর। আজ দুপুর 3:30 নাগাদ এসডিপিওর অফিসে এসে হাজিরা দিল বীরভূমের কোর কমিটির সদস্য কেষ্ট মণ্ডল। সেই সময় প্রশ্ন উঠছিল যে আজ কি গ্রেপ্তার হবে, আজ কি গ্রেপ্তার হবে। আরে ভাই, কে গ্রেপ্তার করবে? পশ্চিমবঙ্গের পুলিশ নিজের মেরুদণ্ড শিরদাঁড়াটা বিক্রি করে দিয়েছে। আমার আজকে খুব জানতে ইচ্ছে করে, খুব দেখতে ইচ্ছে করে সেই শিরদাঁড়ার ছবিটা মনে আছে? লালবাজারের সামনে শিরদাঁড়া নিয়ে একদল তরুণ তুর্কি যুবক রাস্তায় দাঁড়িয়েছিলেন, বসেছিলেন বিচার চাওয়ার জন্য। আমার মনে হচ্ছে আজকে স্টুডিওতে সেই শিরদাঁড়াটা এনে রাখা উচিত এবং শিরদাঁড়াটা দেখিয়ে দেখিয়ে প্রশ্ন করা উচিত পুলিশকে যে এই শিরদাঁড়াটা কত টাকায় বিক্রি করেন, রোজ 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 বিক্রি করেন, রোজ রাতে বিক্রি করেন নাকি দিনেও বিক্রি করেন, সকালে বিকেলে কোন কোন সময় শিরদাঁড়া বিক্রি করেন, নাকি শিরদাঁড়া বিক্রি করে রেখেই ঘুমন? এই রাজ্যের পুলিশ করেটা কি? এ রাজ্যের পুলিশের নিজস্ব মেরুদণ্ড আদৌ আছে কি? এ রাজ্যের পুলিশ তার নিজের মা বউ তুলে খিস্তি শুনতে শুনছে, তার মা বউয়ের সম্পর্কে চূড়ান্ত অশালীন অশ্লীল ইঙ্গিত শুনছে, তারপরও ভাবছে কেষ্ট মণ্ডলকে কি আমাদের গ্রেপ্তার করা উচিত হবে?